আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আছে হচ্ছে টি শার্ট, স্লাব ফেব্রিক্সের চমৎকার আপনার গরমের আরাম টি-শার্ট, সিম্পলের মধ্যে বেস্ট এবং আপনার ফ্লেক্সিবল ফেব্রিক্স। পাশাপাশি হচ্ছে আপনার এই যে লোগোটা আছে এটা হচ্ছে রিফ্লেক্টিং আপনার ই করা, রিফ্লেক্টিং আপনার প্রিন্ট করা। পাশাপাশি আছে আরও দুই তিনটা ব্র্যান্ড, পুমা, এডিডাস এবং ফিলা। কিন্তু এতগুলো ব্র্যান্ড মিলায় প্রোডাক্ট খুবই কম। পাশাপাশি হচ্ছে আপনার যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা মোটামুটি তিনটা ব্র্যান্ড, ছত্রিশ পিসে তিনটা ব্র্যান্ড, বাহাত্তর পিসে আপনারা পাবেন হচ্ছে চারটা ব্র্যান্ড। কিন্তু পরবর্তীতে যারা অর্ডার করবেন তারা কিন্তু সবগুলা কালার পাবেন না, কারণ এগুলো প্রোডাক্ট মূলত actually hundred percent export fabrics দিয়ে, কারণ এর যে টি শার্টের যে ফেব্রিক্সটা আছে এই ফেব্রিক্সটারই কস্টিং আছে হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে আপনার একশো আশি টাকা। তো ফেব্রিক্সের কস্টিংয়ের পরে এটা সুইং আছে, আপনার ফিনিশিং আছে, অ্যাক্সেসরিজ আছে, আপনার সব কিছু মিলায় আছে, প্রিন্ট আছে। প্রিন্টের কস্টিং অনেক হাই, কাছে নিয়ে আসে এই যে প্রিন্টটা, এই প্রিন্টের কস্টিংটাও অনেক হাই। দেখছেন প্রিন্টের যে কস্টিং, এটা হচ্ছে লাইট রিফ্লেক্টিং, বড় বিশাল বিশাল প্রিন্ট থেকে এই প্রিন্টের কস্টিং লাইট রিফ্লেক্টিং। এটা এখন স্পোর্টসের যে সমস্ত ব্র্যান্ড আছে মোস্ট অফ দেম আছে এই ধরনের প্রিন্ট পড়তেছে, এবং এটা রেডিয়াম একটা এলিমেন্ট লাগে দেখে এটার কস্টিংটা অনেক হাই হয়ে যায়। তো সব কিছু মিলাইলে এই টি শার্টটা যদি আমি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোনো ফ্যাক্টরি থেকে করে আপনার দিতাম তাহলে এটার খরচ চলে আসতো দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। কিন্তু এই যে ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট যে কোনো এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে সোর্স করা দেখে এই প্রাইসটা কিছুটা রিজনেবল দেওয়া পসিবল হয়। এবং আমরা বাংলাদেশে যত টি শার্ট, শার্ট এবং প্যান্ট যে কমে পাই, এটার কারণ হচ্ছে আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট করি। আমরা বলতে বোঝাচ্ছি পুরো বাংলাদেশ, আমরা একারা না, আমরা এক্সপোর্টও করি লোকালও করি, সেটার পরিমাণ খুব হিউজ না। কিন্তু বাংলাদেশ করে বিধায় আমরা জানি যে কোন ফ্যাক্টরি কোন ধরনের ফেব্রিক্সের আছে। এবং আপনাদের জন্য কাছে নিয়ে আসেন খুবই কমফোর্টেবল স্লাব ফেব্রিক্স আমরা নিয়ে আসছি। এটা খুবই এক্সপেন্সিভ, নিটের ফেব্রিক্স থেকেও এটার কস্টিংটা বেশি এবং কালারগুলো জোস, দেখছেন সব কালারগুলো জোস জোস কালার আসছে এবং অনেকগুলো ব্র্যান্ড আছে, চারটা ব্র্যান্ড আছে। আপনারা যদি চান ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনারা নিতে পারবেন ছত্রিশ পিস এবং নিতে পারবেন বাহাত্তর পিস। প্রথম যারা অর্ডার করবেন তারা ছত্রিশ পিসেই তিনটা ব্র্যান্ড পাবেন।
আপনারা ছত্রিশ পিসেই তিনটা ব্র্যান্ড পাবেন। দেখছেন ফেব্রিক্সটা দেখলেই বোঝা যায় যে কি কমফোর্টেবল হবে এবং রিফ্লেক্টিং ই আছে। এবং এখনকার যে সময়টা, একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দেই, আমরা কুরবান রোজার ঈদের পর থেকে এখন পর্যন্ত না হইলেও মনে হয় আপনার দশটা টি শার্টের রিভিউ করেছে, দশটা বা বারোটা, তার মধ্যে কোনো টি শার্টই আমাদের কাছে নাই, সব সোল্ড আউট, সব। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই টি শার্টটাও আমাদের কাছে একটা দুইটা কালার একটু শর্ট আছে, আপনারা ওয়ান টু ওয়ান রেশিও দিয়ে নিতে পারবেন। ছত্রিশ পিস পাবেন, পাঁচটা কালার, যে কোনো একটা ব্র্যান্ডের একটা কালার হচ্ছে আপনি ডবল পাবেন, এছাড়া বাকি সব পাবেন, ঠিক আছে। এবং ছত্রিশ পিস পাবেন, কারণ আপনার কালারগুলো দেখেন, কাছে নিয়ে আসেন কালারগুলা, এটা বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল একটা টি শার্ট, খুবই স্টাইলিশ, কমফোর্টেবল, সিম্পলের ভিতরে বেস্ট একটা টি শার্ট। এবং আরেকটা কালার হচ্ছে এখানে আছে, এটা আপনারা পাবেন। বাহাত্তর পিস নিলে সবগুলো পাবেন এবং ছত্রিশ পিস নিলে প্রথম চোটে তিনটা ব্র্যান্ড পাবেন, পরবর্তীতে আমরা দুইটা ব্র্যান্ড হয়ে যাবে, একটা ব্র্যান্ড হয়তো সোল্ড আউট হয়ে যাবে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যারা রিটেল করতে চান তাদেরকে বলবো যে ভাই আপনারা এগুলা নিয়ে আমাদের ছবিগুলাই দিবেন, আপনারা একটু নিজেরা সুন্দর করে ছবি তুলবেন। এই টি শার্টটা সেম টি শার্টটা, ঠিক আছে, আপনার এক এক কান্ট্রিতে এক এক রকম বিক্রি হচ্ছে। এই ফেব্রিক্সের ভালো মানের ফেব্রিক্সই বাংলাদেশে অ্যাভেলেবেল না, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আমাদেরকে খুঁজে বের করতে হয় কোথায়। দেখবেন আমাদের এই স্ল্যাবের এবং লাইক্রা ফেব্রিক্সের এত ডিমান্ড, তারপরে আমরা দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে স্ল্যাব আনি। কেন? কারণ আমরা ফেব্রিক্সই খুঁজে পাই না, কারণ বড় বড় ফ্যাক্টরিগুলোতেই শুধু এই ফেব্রিক্সটা পাওয়া যায়। সুতরাং এই ফেব্রিক্সের অ্যাকচুয়াল যদি আপনি ভালো কোনো জায়গা থেকে কেনেন, সাতশো আটশো টাকার নিচে এই ফেব্রিক্স এই ফেব্রিক্স পাবেন না। প্রথমত এই ফেব্রিক্সই পাবেন না, তারপরেও যদি পান তাও আপনার খুব এক্সপেন্সিভ হবে। এবং আপনার ভালো মানের বাইরের ইন্ডিয়াতে গেলেও এটা আপনার দেড় দুই হাজার টাকা দিয়ে একটা টি শার্ট কেনা লাগবে এই ধরনের ব্র্যান্ড কিনলে। যারা নেন, এই এইচ এন এম নেন, যে কোনো জায়গা থেকে মিনিমাম এক হাজার থেকে দুই এক হাজার থেকে বারোশো রুপি হবে, সেক্ষেত্রে বারোশো থেকে পনেরোশো টাকা। সুতরাং আপনারা এই ফেব্রিক্সে যারা বিক্রি মানে টি শার্ট যারা বিক্রি করবেন, একটু সুন্দর করে লুক্রেটিভ করলে বাংলাদেশে ওটা চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করা পসিবল, পাঁচশো টাকা বিক্রি করা পসিবল। আপনি কোন রেঞ্জের টার্গেট অডিয়েন্সকে কালেক্ট করতেছেন সেটার উপর ডিপেন্ড করে। আর যারা হোলসেল করবেন তাদেরকে বলবো ভাইয়া আপনারা অন্তত একশো দেড়শো পিস সবগুলো কালার মিলায় নিয়ে মার্কেটে আগে পেনিট্রেট করার চেষ্টা করেন। তবে যারা একদমই নতুন তাদেরকে আমি বলবো ভাই আপনারা নিম্ন সর্বনিম্ন কোয়ান্টিটিটা নেবেন, আগে মার্কেট রেডি করেন, তারপরে আপনারা আস্তে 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 সবগুলো প্রোডাক্টই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। কিন্তু টি শার্ট হচ্ছে গিয়ে কি এখনকার সময় সবচেয়ে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট। এটার সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে আমরা দশ থেকে বারোটা টি শার্ট অলরেডি আনছি, সব সোল্ড আউট। শুধু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওগুলো কোয়ান্টিটি বেশি আসে, চার হাজার পাঁচ হাজার পিস করে আসে দেখে এখন হয়তো আমাদেরকে এক দেড়শো পিস, দুশো পিস হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেডটা আছে। আপনারা এটার সাথে যদি হান্ড্রেড পার্সেন্ট মিক্সও নিতে পারেন, সে নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি এটা বলে দিই, ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনারা এই টি শার্টটা পাচ্ছেন। প্রথম চোটে যারা অর্ডার করবেন তারা আপনারা ছত্রিশ পিসের তিনটা ব্র্যান্ড পাবেন এবং সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো। আর আপনারা যদি বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার। এবং পরবর্তীতে যারা নেবেন তারা দুইটা ব্র্যান্ড পাবেন আর বাহাত্তর পিসে তিনটা ব্র্যান্ড পাবেন। সুতরাং যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন আবার কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ও একটা জিনিস আপনাদেরকে আপডেট দেওয়া হয় নাই, যেটা আমি চায়নাতে ছিলাম, আমি চায়না থেকে অলরেডি চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের যেই দাবি ছিল যে গার্মেন্টস ট্রেনিংয়ের জন্য যে ভিডিওগুলো, এটা ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনার সামনের সপ্তাহের ভিতর থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।